আমাদের জীবনে কিছু মানুষ যখন বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কারণ দেখিয়ে আমাদেরকে কষ্ট দিয়ে আমাদের জীবন থেকে চলে যাওয়ার আগে একবারও ভাবে না, বেশ কয়েক বছর পর যখন তারা নিজেদের ভুল বুঝতে পারে, তখন তারা বিভিন্ন আছিলায় আবার আমাদের জীবনে ফেরত আসতে পারে। সত্যি কি তখন তাদের ফেরত আসাটা আমাদের জীবনে কোনো প্রায়োরিটি পায় বা প্রয়োজন থাকে? বোধহয় নয়। আসলে সেই সময় সেই মানুষগুলোর জন্য আমাদের মনে না ভালোবাসাটা অবশিষ্ট থাকে, না ঘৃণা, কারণ তাদের কোনো প্রয়োজন আমাদের জীবনে আর সেই সময় থাকে না। যে মানুষটা আমাদের কথা না ভেবে আমাদের জীবন থেকে চলে গেছিল, সে বহু বছর পর যখন আমাদের জীবনে আবার ফেরত আসে, সে কিন্তু আমাদেরকে ভালোবেসে আসে না। তার মূল্য যখন কোথাও সে পায় না এবং বুঝতে পারে যে আমরা তার সঠিক মূল্যায়ন করতাম, তখন সে তার নিজের ভুলটা বুঝতে পারে এবং আমাদের জীবনে ফেরত আসতে চায়। কিন্তু আমাদের জীবনে তাদের আর কোনো প্রয়োজন থাকে না।